সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি আমবাড়ী হাট। আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে হাট। তো আজ শুক্রবার পহেলা এপ্রিল দু হাজার বাইশ। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে শাহিওয়াল জাতের গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। তো শাহিওয়াল জাতের গাভী গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য এবং সেই সাথে দেশাল জাতের গাভী গরুগুলোর তথ্য দেবো। চলেন কথা বলতে চাই। চাচা, কি আপনার বয়স কেমন? কয় দাঁত? ছয় দাঁত বয়স। এই দেখছেন। দুধ কতটুকু হয়? দুধ পাঁচ কেজি। কত চাচ্ছিলেন? দাম কত যাচ্ছেন? এক লাখ সত্তর। এই দেখছেন পাঁচ কেজি দুধ হয়, এক লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম। বয়স? বয়স ছয় দাঁত। কত পর্যন্ত বলছে? পঁয়ত্রিশ। বাচ্চাকে এইটা না ষাঁড় বাচ্চা, আসলে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বসে আছে, তো বাচ্চাটা বেশ সুন্দর। কেমন টার্গেট লাস্ট? এই যে গাই বাচ্চা, আমরা একটু দেখাই। কত হলে দেওয়া যাবে সর্বশেষ? দেড় লাখ। হ্যাঁ দেখছেন, লাস্ট দেড় লাখ হলে বিক্রি হবে গায়ে এবং বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমবাড়ী হাটে অবস্থান করছি। যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া বয়স কেমন? কয় দাঁত?
চার দাঁত ভাই,
চার দাঁত।
মাত্র চারটে দাঁত কেবল, কষি মাল
চারটা দাঁত। কচিমাল। বাচ্চা কি আরিয়ানা বকনা?
হান্ড্রেড।
হান্ড্রেড বেটা, শাহিওয়াল বাচ্চা। কত চাচ্ছেন গায়ে বাচ্চার দাম?
চাষি তো ভাই একশো
একশো। কত বলে ভাই?
পঁচাশি পর্যন্ত কয়,
পঁচাশি পর্যন্ত। বেচা বিক্রি টার্গেট
আর অল্প কিছু ভাসিলে
আর এক দুই চার দুই তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা। দুধ কতটুকু হয় ভাই?
আড়াই লিটার ভাই।
আড়াই লিটার দুধ হয় না? এই যে এই পাশে একটা দেখছি ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয় নাই। আপনার আপনার বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর, গাভীটা যেমন তেমন। কেমন দাম কত চাইলেন গাই বাচ্চার? এক লাখ তিরিশ। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? একশো। আচ্ছা আচ্ছা, এই দেখছেন গাভী, গাভীটা কিন্তু অতটা ভালো না। বয়স কেমন? বয়স ছয় দাঁত।
ও ছয় দাঁত ভাই।
দুধ কি হয়?
ভাইটা কিনা আমাদের।
ও আপনারা বলতে পারছেন না। তো কেমন টার্গেট বিক্রি করার?
একশো।
টার্গেট কেমন ভাই? কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? পনেরো ষোলো। এই দেখছেন এক লাখ পনেরো ষোলো হলে বিক্রি হবে। এই যে বাচ্চা আর গাভী। চলে যেতে চাই সামনে দিকে, দেখি এই পাশে শাহিওয়াল একটা দেখছি। এই যে দেখছেন বাচ্চাটা, এই যে বাচ্চাটা দেখেন শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চা। আমরা এখন গাভীটা দেখবো। এই যে গাভীটা, গাভী কয় দাঁত ভাইয়া? ছয় দাঁত। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? পঁয়তাল্লিশ। কত বলে? বিশ বাইশ। বেচা বিক্রি টার্গেট? পঁচিশ পার হলে বিক্রি হবে। বিশ বাইশ বলে, পঁচিশ পার হলে বিক্রি হবে। যে এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই।
শামসুল ভাই গাছ এখন যদি ওঠে, হ্যাঁ দাম দশ, যদি ওঠে দিয়ে দেবো,
চলছে কি দাম দর চলছে? কত বললেন?
তোমাক ভাঙি বের করছি আর
ও ওইটা ওইটা এটা এটা কত চাইলেন চাচা?
হবে না। এটা একশো দশ চাইছি,
একশো দশ। কয় দাঁত বয়স?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। একশো দশ চাওয়া। বকনা বাচ্চা না? এই দেখছেন বকনা, শাহিওয়াল বকনা বাচ্চা।
আমি গাড়ি নেবে
ভাইয়া এটা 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 কত হলে দেওয়া যাবে? ওইটা ওইটা
কোনটা? এটা একশো দশ হলে দেওয়া যাবে।
এ একশো দশ, লাস্ট রেট একশো দশ। এখন চলে যাব আমরা দেশাল যেখানে বিক্রি হচ্ছে সেখানে। শাহিওয়ালগুলো তথ্য দিলাম, এখন দেশালগুলো তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম। দেশি দেশি আরিয়া বাচ্চা, গাভীর বয়স
তাদের পর দুয়ার
জোয়ান। কত দাম? কত গাই বাচ্চার?
দাম পঁচাশি,
পঁচাশি। কত বলছে
বাহাত্তর,
বিক্রির দাম?
বিক্রি দাম পঁচাত্তর,
দুধ কতটুকু হয়?
আড়াই কেজি দু কেজি।
দুই আড়াই কেজি তিন কেজি। এই যে আমরা একটু দেখাই। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু কি দাম দর চলছে নাকি?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন চাচা? কি দাম দর চলছে?
দাম দর চলছে।
ভাই কত বললো? ভাই কত বললেন?
ভাই বললো নব্বই না ভাঙতে, আর আমি চাইছি পঁচানব্বই।
নব্বই ভাঙতে, পঁচানব্বই।
সাইওয়াল দাম বাস।
শাহিওয়াল দামর বাচ্চু, গাভীর বয়স দুই দাঁত। দুধ কতটুকু? পাঁচ লিটার। এই যে দেশাল বাচ্চা কিন্তু শাহিওয়াল বলে দাবি করছে। কত বললেন? কত বললেন এখন পর্যন্ত?
নব্বই ভাঙবে কইছি।
নব্বই ভাঙতে। কোথা থেকে আসছিলেন? কিনে কি পুষবেন?
আছে পয়সা?
পুষবেন?
হ, পোষা
কেমন বাজার দর মনে হচ্ছে?
আছে তো, বাজার মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের। এটা বিক্রি হয়ে গেছে? এটা কে নিল? কে নিল এটা? আপনি
না না, বিক্রি করলাম
বিক্রি করলেন কততে?
পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো। এই যে গাভী, বাচ্চা কি আরিয়ানা বকনা?
হ্যাঁ, বাসছি হারিয়ে নেওয়া
বকনা বাচ্চা। পঞ্চাশ হাজার পাঁচশো। কে নিল? কে কে নিছে? উনি নাই? আচ্ছা আচ্ছা, বাইরে চলে গেছে। পঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পঞ্চাশ হাজার পাঁচশোতে কিনে নিছে, এটা বিক্রি করেছে উনি। তো দেখি এখানে একটা ছোট দেখছি, এটা একটু তথ্য দেই, মানে সবগুলোই তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদের। ভাই কেমন বয়স? আট দাঁত। বাচ্চা আরিয়ানা বকনা? এরে বাচ্চা। কত দাম গায়ে বাচ্চার? কত চাচ্ছেন? পঁচপান্ন। কত বলছে? কত কত বলে দাম? হ্যাঁ, ভাঙ্গে বলে। পঁচপান্ন হাজার চাওয়া, দাম ভাঙ্গে বলছে। বেচা বিক্রি টার্গেট কেমন? কত হলে ছাড়বেন? পঞ্চাশ হলে। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। হয়তো বা দাম দর করতে গিয়ে আরো কিছুটা কমে যাবে। উনি বুঝতে পারে নাই যে আমি আসলে তথ্য দিচ্ছি, উনি মনে করছে যে আমরা হয়তো বা কিনছি এই জন্য আর কি। আমরা একটু দেখাই এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। আচ্ছা, আসসালামু আলাইকুম। কেমন বয়স? কেমন? নতুন জোয়ান। আরিয়া বাচ্চা না? কত চাচ্ছিলেন? কত? বিরাশি। কত বলে? কত বলে? পঁয়ষট্টি। কেমন টার্গেট লাস্ট? কত টার্গেট? আটষট্টি। দেখছেন, আটষট্টি হলে বিক্রি হবে।
দুধ কতটুকু হয়? দুই কেজি। ভাইয়া কি দাম বলছেন? কত বললেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। কোথা থেকে আসছিলেন? পাবনা। এগুলো কি খামারে তুলবেন না বিক্রির জন্য? পোষার জন্য। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কেমন বাজার দর কেমন পাচ্ছেন বলেন তো, কেমন মনে হচ্ছে আজকে? কম মনে হচ্ছে না বেশি, না কেমন মনে হচ্ছে বাজার দর?
বাজার তো বেশি।
বেশি। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। এটা কি নেপালি ভাই? নেপালি। আর গাভী কি শাহিওয়াল? কত চাম? একশো পনেরো। কত বলে বিক্রির দাম? পঁচাশি পর্যন্ত হলে বিক্রি। জোয়ান জোয়ান না? দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।